ভালোবাসার মানুষ পাওয়া সহজ, এই কথাটা শুধু গল্পে ভালো শোনায়। বাস্তবে ভালোবাসা কোনো হঠাৎ পাওয়া জিনিস না, এটা অপেক্ষার ফল, অনেকটা গভীর সমুদ্রের তলায় লুকিয়ে থাকা মুক্তার মতো। যে ডুব দিতে জানে না, সে কখনো তা পায় না। সে জানতো, ভালোবাসা মানে শুধু একসাথে হাঁটা না, একসাথে নীরবতাও সহ্য করা। দিনের পর দিন কেটে যেত, কোনো বার্তা আসতো না, কোনো ডাক শোনা যেত না। তবুও সে অপেক্ষা করত, কারণ সে ভালোবাসতে শিখেছিল, দাবি করতে না। অনেক এসে বলতো, এত ধৈর্য কেন, ছেড়ে দাও। কিন্তু তারা বুঝতো না, কিছু মানুষ ছেড়ে দেওয়ার জন্য আসে না, তারা আসে নিজেকে বদলানোর জন্য। ভালোবাসা মানুষকে দুর্বল করে না, বরং অপেক্ষা করতে শিখিয়ে শক্ত করে তোলে। রাতের পর রাত সে নিজের সাথে কথা বলতো, প্রশ্ন করত, আমি কি ভুল করছি? উত্তর আসতো না, কিন্তু মন বলতো, যেটা সহজে পাওয়া যায় সেটা সবসময় গভীর হয় না। ভালোবাসার মানুষকে পাওয়া মানে শুধু একসাথে থাকা না, বরং একে অপরের ভাঙা অংশগুলো ধীরে ধীরে বোঝা। অনেক সময় ভালোবাসা শব্দে প্রকাশ পায় না, প্রকাশ পায় সহ্য করার ক্ষমতায়। কেউ যদি তোমার নীরবতা বোঝে, সেটাই সবচেয়ে বড় ভালোবাসা। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ধৈর্য বদলায় না। ধৈর্য শুধু মানুষকে পরিণত করে। সে বুঝেছিল, যদি ভালোবাসা সত্যি হয় তাহলে তাড়াহুড়োর দরকার নেই, কারণ যা টিকে থাকার জন্য তৈরি তা সময় নেয়। একদিন কোনো ঘোষণা ছাড়াই সেই অপেক্ষার উত্তর এলো। বড় কোনো নাটকীয় মুহূর্ত না, শুধু একটা গভীর বোঝাপড়া। চোখের ভাষায় বলা একটাই কথা, এই অপেক্ষা বৃথা যায়নি। সেদিন সে বুঝল, ভালোবাসা পাওয়া আসলে জয় না, ভালোবাসার যোগ্য হওয়াই আসল অর্জন। ধৈর্য ছাড়া ভালোবাসা শুধু আবেগ, আর ধৈর্যসহ ভালোবাসাই জীবন।